সুন্দরপুর নামক একটি ছোট্ট গ্রামে বিমলা তার একমাত্র মেয়ে মিনা এবং ছোট্ট ছেলে সন্তান রাজুকে নিয়ে বসবাস করত। বিমলার স্বামী তাকে ছেড়ে বহু আগেই চলে গেছিল। বিমলার সম্বল ছিল একটি মাত্র গরু এবং সাইকেল। সেই সাইকেলে করে বিমলা সারাদিন ঘুরে ঘুরে লোকের বাড়িতে দুধ দিত। সেই দুধ বিক্রি করে যে টাকা আসতো সেটা দিয়েই বিমলা তার ছোট্ট সংসার চালাতো। এদিক দিয়ে মিনা তার ছোট্ট ভাইয়ের দেখাশোনা করত। এই মিনা, আমি বাহিরে পানি আনতে যাচ্ছি, ঘরে পানি শেষ দেখলাম, ভাইয়ের খেয়াল রাখিস, ঠিক আছে? ঠিক আছে মা। শোনো না, বাহিরে যে শীত, আমার বান্ধবীরা খালি পিঠা খায়, সেটা দেখে আমারও পিঠে খেতে ইচ্ছা করছে। আহারে সোনা মা রে, আমি তো সবই জানি রে মা, কিন্তু কি করব রে মা বল? গরুর দুধ লোকের বাড়ি দেওয়ার পর অতটুকু দুধ থাকে না যেটা দিয়ে ঘরে তোরে একটু কিছু বানায় দিমু। তাছাড়া পিঠা বানাইতে চালের গুঁড়া, গুড়, চিনি কত কিছু লাগে, সেইসব কিনতে যে টাকা লাগে সেই টাকা তো নাই রে মা। দিন আইনা দিন খাইয়া সব টাকা এখানেই ফুরাইয়া যায়, মাস শেষে আরও ধার করা লাগে। হ্যাঁ না, আমি পিঠা খাবো মা। ও মা, মা একটু পিঠা দাও না। আচ্ছা মা, তুই কান্দিস না, আমি দেখতাছি কি করা যায়। আরে বিমলা সখী, কেমন আছোস? আরে শোন না, আজকে বিকালে আমার বাড়িতে না একটা অনুষ্ঠান আছে, ওই নিয়ে আমার খাঁটি গরুর কিছু দুধ লাগবো, সবাই না করে দিছে, তো তুই আমার আজকে পাঁচ কেজি দুধ দিয়া দে বোন, খুব সাহায্য হইব আমার, দয়া কর। এমনি করে কইলে কি আর হয়, আমি মানুষের বাসায় দুধ দিই, সেই জায়গায় এখন হঠাৎ করে কি আর না করা যাইব? তুই অন্যখান থেকে দেখ বোন আমার, আমি পারবো না আজকে, ঠিক আছে? কিছু মনে করিস না, আবার পারলে বলতাম। হ্যাঁ, সব জায়গায় কোয়া শেষ রে, সবাই না কইরা দিছে, অনুষ্ঠানটা হঠাৎ করেই পইরা গেল। একটু দেখ না বোন, তুই তিন কেজি হইলেও দে, তিন কেজি দুধ দিলেও হইব রে বোন, এমনি ফিরাই দিস না, কি হইব? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। আফামনি, আফামনি, শুভ সকাল আফামনি, আমার বেতনটা আজকে দিয়া দিবেন? তিরিশ দিনের বেতনটা খুব দরকার আমার টাকাটা। বেতন তো দিমুই, হেটা কি কর লাগবো? আগে আমার আজকে দুধটা দিয়া দে, এরপর তোরে বেতনটা দিতাছি, বুঝছস? দুধ দে, দুধ দে।
ও আফামনি, আমি কইতে ভুলা গেছিলাম, আমার এক কাছের আত্মীয়র আজকে ইমার্জেন্সি কিছু দুধ লাগছে, এর লেগা হেইনে দিয়া দিছি। আপনার দুধটা আমি কালকের থেকে আবার নিয়মিত দিমু, আজকে আর দিতে পারবো না। আজকের দিনের টাকাটা কাইটা রাখেন। হ্যাঁ, মা আমার বাড়ির আবদার পাইছিস নাকি? তোর সুবিধা মতো তুই দুধ দিবি? হ্যাঁ, হঠাৎ করে তুই এমনি না করে দিলে আজকে আমার বাড়িতে দুধ কই থেকে আসবো? আমার পোলাপান দুধ না খেলে অসুস্থ হয়ে যায়। আজকে দুধ না দিলে তোর তিরিশ দিনের বেতন কাটা। ইয়াল্লা আফামনি, এডি কি কইতেছেন? গরিবের উপর জুলুম কইরেন না। একদিন দুধ না দিলে তিরিশ দিনের বেতন কেন কাটবেন? আমার টাকাটা খুব দরকার, আমার মাইয়া পিঠা খাইব। অত যদি দরকার হয় তাহলে আমার বাড়ির সমস্ত কাজকর্ম কইরা দিয়া যা, এরপর দুধের টাকা নিবি, না হলে আমি দুধের টাকা দিতে ফিতে পারবো না, বইলা রাখলাম। অবশেষে অসহায় বিমলা বেগম আর কোনো রাস্তা না দেখে তার মেয়ের মুখে একটু পিঠা তুলে দেওয়ার জন্য তার বাড়িতে কাজ করার সিদ্ধান্ত নেয়। সারাদিন সেই মহিলার বাড়িতে বিমলা বেগম অনেক পরিশ্রম করে। হঠাৎ সে দেখতে পায় সেই মহিলা তার সন্তানকে ভাপা পিঠা খেতে দিয়েছে, যা দেখে বিমলা বেগমের তার মেয়ের কথা মনে পড়ে এবং চোখের জল তার টপ টপ করে পড়তে থাকে। মিম সাহেব, আপনি তো যা যা বলছেন সব কইরা দিছি, এবার টাকাটা জলদি কইরা দিয়া দেন, দয়া করেন মেম সাহেব। হ্যাঁ হ্যাঁ, টাকা তো দিবই, চোখে দেখছিস না নিয়েই তো দাঁড়িয়ে আছি, এই নে তোর টাকা। ধন্যবাদ মিম সাহেব, আপনার এই উপকার ভুলবো না কোনো দিন। ধন্যবাদ দেওয়ার কিছু নেই, সামনে থেকে যদি এরকম হঠাৎ করে দুধ না দেস তাহলে আর তোর থেকে দুধই নেব না। টাকা পেয়ে বিমলা বেগম সঙ্গে সঙ্গে সাইকেলে করে বাজারের দিকে যায় এবং সেখানে গিয়ে পিঠার সমস্ত সরঞ্জাম কিনে বাড়ির দিকে ফিরে আসে। আহ ও মা, পিঠার কি সুন্দর সুবাস বেরিয়েছে, কখন হবে পিঠা? আমি খাবো মা, আমি খাবো, কতদিন পর পিঠে। এই তো সোনা মা, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, এরপর পেট ভরে আয়েশ করে পিঠা খাবি। কিছুক্ষণ পর বিমলা বেগম পিঠা রান্না করে তার মেয়েকে খেতে দেয়। নে মা, তুই খা, লাগলে আরও বলবি, আমি বেশি করে তৈরি করেছি। আহ মা, তোমার হাতের পিঠা যে স্বাদ, চলো না মা আমরা একটা পিঠের দোকান দিই।
মারে, পিঠের দোকান দিব, সামান্য একটা পিঠা খেতে চেয়েছিস, তাতেই লোকের বাড়ি কাজ করে করে টাকা জোগাড় করলাম। আর ব্যবসা করতে যে কত বড় টাকা লাগে, সে বড় টাকার অঙ্ক কোথায় পাবো রে মা, বল দেখিনি। আমরা তো দিনমজুরের মতো দিন আনি আর দিন খাই, ব্যবসা করা তো আমাদের জন্য স্বপ্ন রে মা, লোকের বাড়ি কাজ করেই খেতে যেতে হবে। ও মা, মা বাবা কোথায়? বাবা আমাদের ছেড়ে চলে না গেলে তো আমাদের এত কষ্ট হতো না মা, বলো বাবা কই মা, কই? তোর বাবার আমাদের মতো গরিবদের আর প্রয়োজন নেই, তাই আমাদের ছেড়ে চলে গেছে রে মা। বাড়িতে কেউ আছিস রে? ও মেয়ে, আমায় একটু সাহায্য কর, খেতে দে, আমার পেটে খুব ক্ষুধা, সারা রাত কিচ্ছু খাইনি আমি। ঠিক আছে মা, আপনি ঘরে আসেন, ঘরে কটা পিঠা আছে আপনারে খাইতে দিই, আসেন। এরপর বিমলা সেই বৃদ্ধাকে তার মেয়ের জন্য বানানো পিঠা খেতে দেয়। আহ, তোর হাতের পিঠে খেয়ে অন্তরটা শান্তি হলো রে মা, ক্ষুধায় মরে যাচ্ছিলাম। তোর এই ঋণটা আমি শোধ করতে পারতাম যদি, কিন্তু ততদিন তো আর বাঁচব না। মানে বাঁচবেন না মানে কি হয়েছে বুঝি নাই ব্যাপারটা, বুঝায় কন মা, আপনার কি হয়েছে? আমার এক অনেক বড় রোগ হয়েছে রে মা, ডাক্তার বলেছে সেই রোগের জন্য মোটা অঙ্কের টাকা লাগবে, সেই টাকা দিয়ে চিকিৎসা না করালে আমি বাঁচব না রে মা, বাঁচব না। আমার কপাল ফুটো রে মা, আমি বাঁচব না, এ পৃথিবী আমার জন্য নয়। সি সি মা, এসব অলক্ষণে কথা মুখেও আনবেন না, আমি আপনার সন্তানের মতো। আপনার পৃথিবীতে আর কেউ না থাকলেও আজকে থেকে আমি আসি। আমি এখনই বাইরে গিয়ে ব্যবস্থা করতেছি, আপনি একটু বাচ্চা করে দেখেন। আরে রিয়া, আমার সাইকেলটা না তুই নিতে চাইছিলি কয়দিন আগে তোর ছেলের জন্য, এখন সাইকেলটা নিবি বোন? আমার টাকার খুব দরকার, সাইকেলটা নে। তুই হঠাৎ করে সাইকেল বেচতে চাচ্ছিস? তুই তো কিছুদিন আগে একদম না করে দিছিলি, এখন হঠাৎ কি এমন দরকার যে সাইকেল বেচবি? দরকার আছে দেখেই তো আসলাম রে বোন, দরকারের কি আর সময় গময় থাকে রে ক? হ্যাঁ তা ঠিক, কিন্তু আমার ছেলে পরে অন্যখান থেকে সাইকেল নিয়ে নিছিল তুই না করার পরে, তাই আর নিতে পারলাম না রে বোন। কিছু মনে করিস না, কিন্তু তুই একটা কাজ করতে পারিস, ওই যে আমাদের গ্রাম থেকে একটু উত্তর পারে গেলেই একটা দোকান পাবি, জেনে পুরান আমলের সাইকেল, হুন্ডা এগুলো বিক্রি করে মানুষ, ওই সব জায়গায় গিয়ে একটু দেখতে পারোস। ঠিক আছে, কিছু মনে করিস না বোন। এরপর বিমলা তার বান্ধবীর কথা মতো গ্রামের উত্তর পাড়ের সে দোকানে যায় এবং সেখানে গিয়ে সাইকেলটি বিক্রি করে দিয়ে আসে।
ও বুড়িমা, কইছিলাম না টাকা জোগাড় করবো, এই দেখো তোমার টাকা জোগাড়। এবার এটা দিয়ে চিকিৎসা কইরা সুস্থ হইয়া বাইসা থাকো, ঠিক আছে? এত কম সময়ে তুই টাকা থেকে জোগাড় করলি রে মা, বলো দেখি আমায়। আমার একটা সাইকেল দেখছো না, ঘরে যখন নক করলা তখন ওই সাইকেলটা বেচে দিছি। এ কি রে মা, তোর অবস্থা দেখে তো বোঝা যায় তোর অবস্থা খুব ভালো না, সাইকেলটা যে বেচলি চলবে কেমন করে? হ্যাঁ শুনি। ওইসব নিয়ে তোমার ভাবতে হইব না বুড়িমা, গুরুজনদের আশীর্বাদ সাথে থাকলে মানুষ এমনিই উপরে উঠতে পারে, তুমি চিন্তা কইরো না। এরকম কথা শুনে সে বৃদ্ধা বিমলার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, সে কোনো কথা বলে না। কিছুক্ষণের মধ্যেই সে বৃদ্ধা এক সুন্দরী পরীর রূপ ধারণ করে, যা দেখে বিমলা আকাশ থেকে পড়ে। পরী বলতে থাকে, হে মেয়ে, আমি তোমার সততা দেখে মুগ্ধ না হয়ে থাকতে পারছি না। তোমার মতো এরকম ভালো মানুষ আমি খুবই কম দেখেছি। তোমার অভাব অনটন আমার অন্তরে অনেক কষ্ট দিয়েছে। তোমার অভাব দূর করার জন্য আমি তোমায় দিব একটি জাদু থালা, যে থালার কাছে তুমি সব ধরনের পিঠা পেয়ে যাবে। কিন্তু মনে রেখো, কোনোদিন লোভ এবং অসৎ মনস্কামনা নিয়ে সেই থালাটিকে স্পর্শ করো না, তাহলে বিরূপ প্রতিক্রিয়া হবে। এরপর সেই পরী তার জাদু বলে একটি জাদুকরি থালা হাজির করে এবং সে গায়েব হয়ে যায়। দেখি তো সেই পরীর কথা মতো এই থালাটির কাছে চেয়ে আসলে আমায় দিতে পারে কিনা। এই থালা, আমায় তুমি পিঠা দাও দেখি। সঙ্গে সঙ্গে সেই থালাটি চকমক করতে থাকে এবং বিমলার চাওয়া মতোই তাকে পিঠা এনে হাজির করে দেয়, যা দেখে বিমলা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এর পরদিন থেকে বিমলা গ্রামের মধ্যে একটি ছোট্ট দোকানে পিঠা বিক্রি করতে শুরু করে। এভাবেই কেটে যায় বেশ কটা দিন। ধীরে ধীরে বিমলার পিঠের দোকানে লোক আসতে শুরু করে। তারা বিমলার পিঠা খুব ভালোবেসে খেতে থাকে। ঠিক এভাবেই পরীর জাদু থালা পেয়ে অসহায় বিমলার ভাগ্য ধীরে ধীরে বদলাতে থাকে। প্রতি সপ্তাহে একদিন বিমলা এবং তার মেয়ে গ্রামের অসহায় মানুষদেরকে বিনামূল্যে পিঠা খাওয়াতো এবং কম্বল দিত।
না না না, এভাবে আমার আর সহ্য হচ্ছে না। আমার সাজানো গোছানো ব্যবসা দুই দিনের এক বৈরাগী এসে একদম হাওয়ায় তুলে দিল। আমার ব্যবসা এখন লাটে উঠে গেল। কি এমন হলো এখানে যে আমার পিঠা কেউ খায় না? হ্যাঁ বউ, সেটা আমিও তো ভাবি। তাছাড়া ওই বিমলা তো অনেক গরিব, ও ব্যবসা করার অত টাকা পাইলো কই থেকে? আমি সেটাও মিলাইতে পারি না। হুম, এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এবার আমাকে ওর বাড়িতে গিয়েই সেই রহস্য উদ্ঘাটন করতে হবে। ব্যবসায় আমাকে আবার আগের মতো নামতেই হবে। বিমলা, এই বিমলা! আরে মিনা, তুই কেমন আছিস? তোর মা কই? হ্যাঁ, আমি ভালো আছি আন্টি। আম্মা একটু রাজুরি নিয়ে হসপিটালে গেছে, ভিতরে আসেন। বাবা, তোদের বাড়ি তো খুবই সুন্দর। হঠাৎ কইরা তোরা কি জাদুকরের চেরাগ পায়া গেলি নাকি? এত বড় লোক হয়ে গেলি, কাহিনীটা কি? জাদুকরি চেরাগ পাই নাই গো কাকি, জাদুকরি থালা পাইছি। মানে? মানেটা কি বুঝাইয়া কষো না, বুঝি নাই। এরপর ছোট্ট মিনা সে মহিলার কাছে সমস্ত ঘটনা বলতে থাকে সরল মনে। আচ্ছা, এই কাহিনী, জাদুকরি থালা। ঠিক আছে, তোরা থাক, এবার আমি একটু যাই। আচ্ছা, সেই জাদুকরি থালাটাই তাহলে রহস্য। ওই থালাটা আমার বাড়িতে আনতে হবে। এরপর রাত্রেবেলা প্রতিবেশী সুমনা চুপে চুপে বিমলার বাড়িতে ঢুকে যায়। ঘরের ভিতরে ঢুকে সুমনা সেই জাদু থালাটি নিয়ে জলদি করে সেখান থেকে কেটে পড়ে। ওরে বাবরে বউ, যেই কথা সেই কাজ। সেই থালা তুমি নিয়েই ছাড়লা। তুমি আমার নাম্বার ওয়ান বউ, তোমার কোনো তুলনা নাই। হয়েছে হয়েছে, এই একই জিনিস আর কয়বার শোনাবে? এবার আমার কাজটা করতে দাও। জাদু থালা, আমায় তুমি বেশি বেশি করে পিঠা দাও, বিমলার মতো। সঙ্গে সঙ্গে সেই জাদু থালা চমকে ওঠে এবং বিষধর এক সাপ হাজির করে, যা দেখে তারা জামাই বউ ভয়ে কাতর হয়ে যায়। ওরে বাবা রে, এটা তো সাপ! বউ পালাও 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 রে! ভয়ে তারা দুইজন দৌড়ে পালাতে থাকে। পরদিন সকালে সুমনা বিমলার কাছে সেই জাদু থালাটি ফিরিয়ে নিয়ে যায় এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়। আমায় ক্ষমা করে দে বিমলা, আমি ভুল করেছি। কান্দো না বোন, কান্দো না। তুমি ভুল করছো, স্বীকার করছো, এতেই আমি খুশি। মানুষ মাত্রই ভুল। তাছাড়া আমার কারণে তোমার ব্যবসায় ক্ষতি হইতেছিল, পরিবার সামলানোর চাপে তুমি একটা অপরাধ কইরা লাইছো, এটা খুবই স্বাভাবিক বোন। তুমি কান্দো না বোন, আমি তোমারে সাহায্য করবো। এখন থেকে আমরা দুইজনে মিলা ব্যবসা করবো। আরে বোন, তুমি কত ভালো সেটা প্রমাণ হয়ে গেল। এই থালার যোগ্য আসলে একমাত্র তুমি বোন, এটা দেখা লাইলাম। এরপর থেকে বিমলা এবং সুমনা দুইজনে মিলেমিশে গ্রামের মধ্যে পিঠা বিক্রি করত এবং এভাবেই ধীরে ধীরে তাদের পিঠার ব্যবসা খুব ভালো মতোই চলতে থাকে।